Birchattola T V.
পবিত্র ঈদুল আযহা সামনে রেখে চট্টগ্রাম জেলা প্রশাসন ও চট্টগ্রাম সিটি কর্পোরেশনের অনুমোদনে ঐতিহ্যবাহী বড়পুল বাজারে আয়োজন করা হয়েছে এক বিশাল গরু ছাগলের হাট। দেশের বিভিন্ন অঞ্চল কুষ্টিয়া, বগুড়া, দিনাজপুর ও রাজশাহী থেকে উন্নত জাতের গরু ও ছাগল এনে সাজানো হয়েছে এই হাটে, যা ইতিমধ্যে ব্যাপক সাড়া ফেলেছে ক্রেতা বিক্রেতাদের মাঝে। হাটের সার্বিক ব্যবস্থাপনায় রয়েছে সুশৃঙ্খল নিরাপত্তা ব্যবস্থা, স্থাপন করা হয়েছে সার্বক্ষণিক সিসিটিভি ক্যামেরা এবং আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরা নিয়োজিত রয়েছেন দিনরাত। হাট পরিচালনার দায়িত্ব পালন করছেন ইজারাদার হাজী মোহাম্মদ জানে আলম কোম্পানি। সার্বিক তত্ত্বাবধানে আছেন সাইফুল ইসলাম। ইজারাদার হাজী জানে আলম বলেন, ক্রেতা বিক্রেতাদের সর্বোচ্চ সুযোগ সুবিধা নিশ্চিত করার লক্ষ্যে প্রয়োজনীয় সব ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। ব্যাপারীদের থাকা খাওয়ার ব্যবস্থা করা হয়েছে এবং লেনদেনে সম্পূর্ণ নিশ্চয়তা প্রদান করা হচ্ছে। কেউ কোনো ধরনের অবৈধ কর্মকাণ্ড করতে পারবে না। এছাড়া হাট সার্বক্ষণিক পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হচ্ছে, যাতে সবাই স্বাচ্ছন্দ্যে চলাচল করতে পারেন। বাজারে আগত এক গবাদি পশু ব্যবসায়ী জানান, এখনও ক্রেতাদের সংখ্যা তুলনামূলক কম, তবে আশা করছি দু একদিনের মধ্যেই বিক্রি বাড়বে। এখানে স্বল্প মূল্যে উন্নত মানের গরু পাওয়া যাচ্ছে। ক্রেতাদের চাহিদা অনুযায়ী বিভিন্ন জাত ও ওজনের গরু হাটে রাখা হয়েছে। চট্টগ্রামবাসীর জন্য এবারের বড়পুল হাট হয়ে উঠেছে পশু কেনাবেচার একটি নির্ভরযোগ্য ও নিরাপদ কেন্দ্র। ঈদুল আযহা সামনে রেখে হাটকে ঘিরে ক্রেতা বিক্রেতাদের মাঝে বিরাজ করছে উৎসাহ, উদ্দীপনা ও আনন্দঘন পরিবেশ।
বড়পুল বাজার হল ঐতিহ্য বাজার। এটা আমাদের পূর্বপুরুষের ব্রিটিশ আমলে বড়পুল বাজারের রেকর্ড আছে। বিগত দিনে কিছু লোক দুষ্কৃতিকারী বরফুলকে মানে বিচ্ছিন্ন করতে চাই, আর বাজারটা না বোয়াই। এখানে মানুষের জনগণের সেবামূলক এলাকা, জনগণের টাকা পয়সা নিরাপত্তা আছে। ব্যবসায়ী যারা গরু বিক্রি করতে হবে তারাও নিশ্চয় আছে। এখানে বিভিন্ন ব্যাংক ব্যাংক আছে, তারা নিরাপত্তা, তারা ব্যবস্থা আছে। কমিউনিটি সেন্টারে বাথরুম করতে পারবে, ঘুম যেতে পারবে। আমরা কমিউনিটি সেন্টার রাখি এবং যোগাযোগ ব্যাংক, বাস, গাড়ির গাড়ির যোগাযোগ প্রত্যেক কিছু প্রত্যেক কিছু আমাদের ব্যবস্থা সুন্দর।
বিগত দিনও এই গরুর বাজারটা চলছিল। পরিবেশ যাতে সুষ্ঠু পরিবেশ সুন্দর থাকে মতো এই বাজারটা পরিচালনা করা হচ্ছে। পরিবেশ যেন যাতে দূষণ না হয় সেইভাবে বাজার পরিচালনা কমিটি পরিচালনা করতেছে। আমি এখানে এসে দেখতে পাই ওদের কর্মকাণ্ড, আমি প্রশংসা না করে পারলাম না। ওনাদের কর্মকাণ্ডকে আমি।
আসলে বড়পুল বাজারটা খুব সুন্দর, পরিবেশ ভালো, এলাকার মোটামুটি মানুষ আসতেছে, দেখতেছে।
ফুল গরুর হাট, এটা একটা অতি ঐতিহ্যবাহী হাট। এটা একটা টাউনের পাশে বড়পুল এই মেন রোডের প্রায় দু তিনশো ফুটের মধ্যে সংলগ্ন। এখানে শুকনো, এখানে কাদামুক্ত, এখানে ব্যাপারীদের বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে। এখানে বাথরুম থেকে শুরু করে থাকার বাসস্থানে এখানে ক্লাবে আমরা ওদেরকে ক্লাবে এবং ওনাদের এই যে হোটেলের ব্যবস্থা, ব্যাংকের ব্যবস্থা, জাল শনাক্তকরণের ব্যবস্থা, এখানে যে নিরাপত্তা, এখানে সিসি ক্যামেরা, আমাদের সিসি ক্যামেরা দ্বারা পুরো নিরাপত্তা বেষ্টন।
আসলে বড়পুল বাজার একটা ঐতিহ্যবাহী বাজার। আজকে এই বড়পুল বাজারের পক্ষ থেকে Birchattola টিভিকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ সংবাদ সংগ্রহের জন্য। এখানে পরিবেশ অত্যন্ত মন মনোমুগ্ধকর। আমরা বিভিন্ন জায়গা ঘুরে দেখলাম, বিভিন্ন হাট বাজারে গেলাম, অনেক জায়গায় ফেক আছে অনেক বাজারে, কিন্তু এই বাজারে এসে দেখলাম যে গরুর কোনো ময়লা নাই এবং সবাই স্বাচ্ছন্দ্যভাবে চলাফেরা।
সুবিধা সবই ভালো।
সবই ভালো। ক্রেতারা আসতেছে, গরু
ক্রেতারা আসতেছে আসতেছে খুব
গরুর দাম উঠতেছে মোটামুটি।
মোটামুটি ভালোই।
আপনাদের থাকা খাওয়া নিয়ে কোনো সমস্যা হচ্ছে?
না, থাকা খাওয়ানোর কোনো সমস্যা নেই।
আপনাদের থাকা খাওয়া থাকা খাওয়া কে দেখতেছে?
শাহিন আলম।
তাই না?
হুম।
ভিড় করছে, গরম দাম উঠতেছে তেমন একটা ওই নেই, আস্তে আস্তে উঠতেছে, আস্তে আস্তে উঠতেছে।
গরুর দাম উঠতেছে কেমন? আপনারা কতটুকু আশাবাদী যে এই আপনারা এই যে লাভবান হবেন?
আশাবাদী, এখনো আশাবাদী আছি, লাভবান হব।
এখন গরু বিক্রি করা হচ্ছে এখানে, বিক্রি হচ্ছে মোটামুটি।
বিক্রি এখনো হচ্ছে না, হবে সামনে। এখন বৃষ্টির কারণে, বৃষ্টির কারণে এই আবহাওয়ার কারণে
কতটুকু আশাবাদী যে বেচা কিনা হবে?
হ্যাঁ হবে।
আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।
Birchattola T V.